আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, Bangladesh এর বিষয় নিয়ে ভারতীয় মিডিয়ায় তোলপাড়, ঠিক সেরকম একটি গুরুত্বপূর্ণ news আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা প্রকাশ করেছে ভারতের একটি জাতীয় দৈনিক। চলুন দেখি এই দৈনিকটিতে Bangladesh এর বিষয়ে ফলাও করে কি প্রচার করেছে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। পাক যুদ্ধবিমান কেনার চেষ্টার মাঝে ইউরোপীয় দেশ থেকে ফাইটার জেটের চুক্তি Bangladesh বায়ুসেনার। এটা নিউজটির হেডলাইন করেছে। ভেতরে কি লিখেছে চলুন দেখি। ইটালির লিওনার্দো এসপিএ নামক সংস্থা থেকে ইউরোফাইটার টাইফুন কিনছে Bangladesh. ইউরোফাইটার টাইফুন 2 ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান। এই ফাইটার জেট সর্বোচ্চ 55,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। এই যুদ্ধযানটি সুপারসনিক। এবার ইটালি থেকে যুদ্ধবিমান কিনতে চলেছে Bangladesh বায়ুসেনা। রিপোর্ট অনুযায়ী ইটালির লিওনার্দো এসপিএ নামক সংস্থা থেকে যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনছে Bangladesh. সম্প্রতি সেই সংক্রান্ত আগ্রহপত্র স্বাক্ষরিত হয়। এই নিয়ে Bangladesh বিমান বাহিনীর ফেসবুক পেজে পোস্ট করা হয়। Bangladesh বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং Bangladesh এ নিযুক্ত ইটালির রাষ্ট্রদূত অ্যান্থনিও আলেসান্দ্রোর উপস্থিতিতে এই আগ্রহপত্র স্বাক্ষরিত হয়। Bangladesh বিমান বাহিনীর ফেসবুক পেজে পোস্টে লেখা হয়, Bangladesh বিমান বাহিনী ও ইটালির লিওনার্দো এসপিএ মধ্যে লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত। Bangladesh বিমান বাহিনীর সম্মুখ সারিতে যুদ্ধে অংশগ্রহণকারী অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের অংশ হিসেবে এই লেটার অফ ইন্টেন্টের আওতায় লিওনার্দো এসপিএ ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান সরবরাহ করবে। উল্লেখ্য, লিওনার্দো এসপিএ এর তৈরি ইউরোফাইটার টাইফুন 2 ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান।
এই ফাইটার জেট সর্বোচ্চ 55,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। এই যুদ্ধবিমানটি supersonic. ইটালি, Britain, Germany, Spain, Austria, Saudi Arab ও ওমানের সেনাবাহিনীর বহরে রয়েছে ইউরোফাইটার টাইফুন। জানা গিয়েছে, মোট 10টি ইউরোফাইটার টাইফুন কিনতে চলেছে Bangladesh. 2027 সালের মধ্যে এই বিমানগুলো কেনার চেষ্টা চালাচ্ছে ঢাকা। এর আগে পাকিস্তানের থেকে চীনে তৈরি JF-17 কেনার চেষ্টা করেছিল ঢাকা। বাংলাদেশি সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan পাকিস্তানে গিয়ে এই যুদ্ধ বিমান কেনার আগ্রহ প্রকাশ করেন। প্রসঙ্গত, Bangladesh বর্তমানে F-7 এবং MiG-29-এর মতো পুরনো যুদ্ধবিমান ব্যবহার করছে। এদিকে তুরস্ক থেকে T-129 helicopter ও কেনার চেষ্টা চালাচ্ছে Bangladesh. এছাড়াও চীন থেকে সরাসরি J-10C বিমান কেনারও চেষ্টা চালাচ্ছে ঢাকা। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ভারতের জাতীয় দৈনিক হিন্দুস্তান টাইমস বাংলা। আমরা হুবহু নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো দেশি ও বিদেশি গণমাধ্যমগুলো ফলাও করে প্রচার করছে। Bangladesh ইটালি থেকে 4.5 জেনারেশনের ইউরোফাইটার টাইফুন অত্যাধুনিক যুদ্ধ বিমান, বা যেটাকে জঙ্গি বিমানও বলে, এই জঙ্গি বিমান বা যুদ্ধ বিমান Bangladesh ইটালি থেকে কিনছে। এ মর্মে Bangladesh বিমান বাহিনীর সাথে একটি প্রাথমিক চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছে, যেটা সম্পর্কে the Hindustan Times পত্রিকা এই নিউজটি প্রকাশ করেছে। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি দেশি ও বিদেশি গণমাধ্যম, বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এবং দেশের স্বনামধন্য যে জাতীয় গণমাধ্যম আছে তার থেকে নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার। তারই ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে এসেছি ভারতের সবচেয়ে জনপ্রিয় যে গণমাধ্যম the Hindustan Times, সেই হিন্দুস্তান টাইমস বিমান বাহিনীর যুদ্ধ বিমান বা আকাশ প্রতিরক্ষা কেনার ব্যাপারে তাদের যে মেন্টালিটি সেটা প্রকাশ করেছে গণমাধ্যমে। সেই গণমাধ্যমের অংশটি এতক্ষণ আপনাদের আমরা শোনালাম। ভিউয়ার্স, এখানে আমাদের কাছে মনে হয় the Hindustan Times Bangla যে নিউজটি প্রকাশ করেছে, এই নিউজের ভেতরে হেডলাইন যেটা করেছে সেটা হচ্ছে, পাক যুদ্ধবিমান কেনার চেষ্টার মাঝে ইউরোপীয় দেশ থেকে ফাইটার জেটের চুক্তি Bangladesh বায়ুসেনার।
অর্থাৎ Bangladesh পাকিস্তানের থেকে যে ফাইটার জেট F-17 thunder যুদ্ধবিমান কেনার ব্যাপারে বিভিন্ন নিউজে প্রকাশিত হয়েছে, সেই নিউজগুলো এখনও মানুষের ভেতরে চাওর। সেরকম একটি মুহূর্তে ইউরোফাইটার টাইফুন কেনার ব্যাপারে যে Bangladesh বিমান বাহিনীর সাথে যে প্রাথমিক চুক্তিটি হয়েছে, এটা নিয়ে শুরু হয়েছে গণমাধ্যমগুলোর, অর্থাৎ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও শুরু হয়েছে আলোচনার ঝড়। এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপনের জন্যই আজকের এই নিউজটি আমরা আপনাদের সামনে তুলে এনেছি। ভারতের জনপ্রিয় এই গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা অত্যন্ত গুরুত্ব দিয়ে নিউজটি প্রকাশ করেছে। এই কারণেই প্রকাশ করেছে যে Bangladesh বিমান বাহিনী তথা আকাশ প্রতিরক্ষায় এতদিন নির্লিপ্ত ছিল Bangladesh, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে Bangladesh এগিয়ে যাচ্ছে নতুন Bangladesh এর দিকে, সেই Bangladesh তার নিজের উন্নয়নের সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নজর দিয়েছেন প্রতিরক্ষা বাহিনী, বিমান বাহিনীর প্রতিরক্ষার যে সরঞ্জামাদি, অর্থাৎ যেটা দিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করা হয়, সেই প্রতিরক্ষা সরঞ্জামাদি কেনার জন্য নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তারই পরিপ্রেক্ষিতে Bangladesh বিমান বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষায় পৃথিবীর সবচেয়ে বেশি আধুনিক, ভয়ঙ্কর, সবচেয়ে বেশি তেজস্বী যে বিমান সংস্থাগুলো অত্যাধুনিক ফাইটার প্লেন তৈরি করে, ঠিক সেই সব দেশের সেই সব প্রতিষ্ঠানের কাছ থেকে আমাদের বিমান বাহিনীর প্রয়োজনীয় বিমান কেনার জন্য চুক্তিবদ্ধ হচ্ছেন। সেটা পাকিস্তানের যেরকম যে F-17 thunder বিমান, J-10C যুদ্ধ বিমান, সবই 4.5 জেনারেশনের যুদ্ধ বিমানগুলো খুব তাড়াতাড়ি যুক্ত হচ্ছে Bangladesh বিমান বাহিনীর সাথে। বাংলার আকাশ রাখিব মুক্ত, Bangladesh বিমান বাহিনীর এই স্লোগানকে সামনে রেখে আধুনিক Bangladesh এর জয়যাত্রাকে নতুন Bangladesh এর দিকে নিয়ে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রচেষ্টা আগামীতে নতুন Bangladesh বিনির্মাণে বিশেষ ভূমিকা রাখবে। জাতীয় নিরাপত্তা, আভ্যন্তরীণ নিরাপত্তা, সমুদ্র সীমার নিরাপত্তা, এই প্রত্যেকটা জায়গাতেই Bangladesh সদর্পে পদচারণা করবে তার নিজস্ব ভূমি, নিজস্ব আকাশ সীমায়। এ ব্যাপারে কারোর কোনো দাদাগিরি খাটবে না। সেই Bangladesh আগামীর প্রত্যাশায় আমরা চেয়ে থাকলাম যে Bangladesh আমাদেরকে, আমাদের মাতৃভূমিকে পৃথিবীতে একটা মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করবে। আমরা সরকারের এই ধরনের প্রচেষ্টাকে সানন্দে সাধুবাদ জানাই। এই কারণেই এগিয়ে যাচ্ছে Bangladesh. মহান করুণাময় আল্লাহ আমাদের সঙ্গে থাকুন। আপনারা ভালো থাকবেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে এই নিউজটি এখানেই শেষ করছি।